তো হ্যালো গাইস, welcome. তো আমি হচ্ছে এই ক্যানভাসগুলো সেল করব। যারা যারা কিনবেন তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ফার্স্টে আছে একটা এটা, এটার প্রাইস 2 ইউরো, মানে বাংলা টাকায় 200 টাকা।
এদিকে আসো, এদিকে আসো।
আপনারা চাইলে কিনতে পারেন। তারপরে আরেকটা আছে এটা, এটা হচ্ছে ইতালিয়ান। যারা ইতালিতে আছেন তারাও বলতে পারেন, যারা দেশে তারাও বলতে পারেন, ডিএইচএল করে পাঠিয়ে দিব, লোকেশন দিবেন আপনারা কমেন্টে। তো 10 ইউরো মানে 1000 টাকা, আপনারা কিনবেন। তারপরে আছে আলাক্সা, এটা হইতেছে 3 ইউরো মানে 300 টাকা, কিনতে পারেন। তারপরে আছে একটা
আমি বিজনেস পার্টনার।
ইটা, এটা আপনারা চাইলে কিনতে পারেন। এটার প্রাইস হচ্ছে ট্যাগ লাগানো আছে 10 ইউরো, এটাও 10 ইউরো, এটাও 1000 টাকা বাংলা টাকায়। তো গাইস আরেকটা আছে এই যে এগুলা, এটাও আপনারা চাইলে কিনতে পারেন। এটার দাম হচ্ছে 5 ইউরো মানে 500 টাকা। এবার আমি ছোট থেকে বড়গুলো দেখাবো। তো গাইস ছোট থেকে বড়গুলো দেখাবো।
আমি হেল্প করি।
ফার্স্টেই আছে এটা, ফার্স্টেই একটা আলাক্সা, আলাক্সা আর এটা আপনার, এটা 2 ইউরো, 2 ইউরো 200 টাকা। তো আর এটা হইতেছে 3 ইউরো 300 টাকা। তারপরে হইতেছে এটা কি, এটা হইতেছে 5 ইউরো 500 টাকা, BMW সুন্দর। আর আরেকটা আছে যে এটা, এটা হইতেছে 10 ইউরো 1000 টাকা। তো তারপরে আপনারা
আমি বড় ভিডিও করতে আমার হেল্প করতেছে আমার শ্বশুর আব্বা।
তো গাইস তারপরে আছে যে এটা, এটা বাংলাদেশের একটা, এটার দামও 10 ইউরো মানে 1000 টাকা। আপনারা যারা যারা ইতালি আছেন তারা তারা বলে দিবেন যে আপনারা কোনটা কোনটা নেবেন।
আমি এটা নিতে চাই, এটা।
আপনাদেরকে সাথে আমি পোস্ট করে দিব ওই ছবিগুলো, সব ছবিগুলা পোস্ট করব, আপনারা দেখে দেখে যেগুলো নেবেন ওগুলা কমেন্ট বক্সে বলবেন। এটা একটা আছে, আপনারা যদি বলতে পারেন বলেন যে যেটা বলবেন ওইটাই করবো।
লাস্টে বলে গেছে।
আপনারা যদি এখানে লিখবেন বাংলাদেশ, বাংলাদেশ লিখলে বাংলাদেশে পাঠাবো, আর I love you লিখলে এটা পাঠাবো। আর যদি লেখেন I love BMW, I love BMW লিখলে এটা পাঠাবো।
মানে ও
কমেন্ট বক্সে লিখবেন, সবাই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি একে লেখেন, একে লিখবে তাহলে হইতে আলাক্সা দিব।
ওটা ভিডিও কে বানাইছে? সাইফানে।
তারপরে দিব হইতেছে এই যে যারা যারা I love 2026 এটা দেখবেন তাদেরকে এটা দিব।
মাছ কইছে রাইতে খাইলে খাইলে নামাই দিব। না, বন্ধুর বাসায় আছে। না তাহলে নামাই লাভ নেই, এই না খায়। তাহলে
আপনারা যেটা খুশি ওইটা নিতে পারবেন। আমি এই আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিব এটা ছবি। তো গাইস এগুলো আছে
দেখেন হকার দেখেন।
গাইস।
শেষ করো।
তো এগুলো হইতেছে পার পিস থাকবে, এগুলা বেশি নেই। কয়টা আছে? 1 2 3 4, 1 2 3 4 5, পাঁচটা আছে অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল পাঁচটা আপনারা কিনলে কিনতে পারেন। এই পাঁচটাই আছে অ্যাভেলেবেল।
ওইদিকে আসেন।
তারপরে হচ্ছে আরো আছে, এগুলা জানুয়ারিতে আসবে, জানুয়ারিতে এগুলো আসবে, ওগুলো আসবে। তো আপাতত এগুলো এই পাঁচটা অ্যাভেলেবেল আছে, আপনারা কিনলে কিনতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে পোস্ট সেকশনে ছবি দেওয়া থাকবে, যারা যারা কিনবেন কমেন্ট করেন, বাংলাদেশে আমি DHL করে পাঠাবো। ধন্যবাদ।